আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ এক সুখবর, পেনশন সুবিধা আবারও বাড়ানো হচ্ছে এবং এর সময়কালও কমিয়ে আনা হচ্ছে। এখন থেকে পেনশনের পুরো টাকা একসঙ্গে নেওয়ার পর আবার মাসিক পেনশন পেতে পনেরো বছর অপেক্ষা করতে হবে না। সময়কাল কমে দাঁড়াচ্ছে মাত্র দশ বছর। এছাড়াও জটিল রোগে আক্রান্ত অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরাও এখন থেকে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড থেকে আর্থিক সহায়তা পাবেন। সম্প্রতি এক সরকারি বৈঠকে এসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেখানে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে যা আপনাদের জন্য খুবই উপকারী। যেমন, যেসব পেনশনার পেনশনের পুরো টাকা একবারে তুলে নিয়েছিলেন তারা এখন থেকে মাসিক পেনশন ফিরে পাবেন। আরেকটি বড় পরিবর্তন হল, যদি কোনো পেনশনভোগী মারা যান এবং তিনি শতভাগ পেনশন সমর্পণকারী হন, তাহলে তার স্ত্রী বা উত্তরাধিকারীরা আর কোনো সুবিধা থেকে বঞ্চিত হবেন না। অর্থ বিভাগ এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবে। এছাড়া দ্বিতীয় বিয়ের ক্ষেত্রেও সুখবর আছে। পেনশনভোগী দ্বিতীয় বিয়ে করলে তার মৃত্যুর পর দ্বিতীয় স্ত্রীও পারিবারিক পেনশন পাবেন। এই প্রস্তাবটি জাতীয় বেতন কমিশনে পাঠানো হচ্ছে। বিদেশে থাকা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তারাও এখন থেকে বিদেশে বাংলাদেশ মিশনেই পেনশন সংক্রান্ত কাগজপত্র ও আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে পারবেন। দু হাজার সতেরো সালের পর যারা শতভাগ পেনশন সমর্পণ করেছিলেন তাদের উৎসব ভাতার পাঁচ পার্সেন্ট increment যোগ হওয়ার পরেও পেনশন পুনর্স্থাপনের পর সেই increment যোগ না হওয়ায় যে সমস্যা ছিল সেটি সমাধান করার জন্য অর্থ বিভাগকে নির্দেশনা দেওয়া হয়েছে। আপনাদের মতামত কি? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।